আজ আমরা বানাতে যাচ্ছি একদম ক্রিস্পি, ঝাল, মশলাদার এবং অতুলনীয় স্বাদের পেঁয়াজ পরোটা। ধরে নিন গরম গরম পরোটার সুবাস, হালকা ঝাল মশলার আফটার টেস্ট আর পেঁয়াজের ঝরঝরে ফিলিং, যা খেয়ে নিশ্চয়ই বলবেন দারুণ। এই ভিডিওতে আমরা দেখাবো স্টেপ বাই স্টেপ কিভাবে পারফেক্টলি সফট এবং গোল্ডেন ব্রাউন পেঁয়াজ পরোটা বানানো যায়, যা খেতে হবে মাউথ ওয়াটারিং এবং দেখতে হবে পিকচার পারফেক্ট। চলুন শুরু করি এই অসাধারণ জার্নি। প্রথমেই আমরা নিয়ে নেব 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পেঁয়াজগুলো কতটা মিহি করে কেটে নিয়েছি। এবার আমরা পেঁয়াজ কুচিতে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ। এরপর লবণের সাথে পেঁয়াজ কুচি ভালোভাবে মেখে নিব। এতে করে পেঁয়াজের ভেতরে থাকা পানি ছেড়ে দিবে। পেঁয়াজগুলো মেখে নেওয়া হলে ঠিক এভাবেই আমরা 10 মিনিটের জন্য সাইডে রেখে দিব এবং এই সময়ের মধ্যে তৈরি করে নিব পরোটার জন্য ডো, যার জন্য আমরা একটি বড় সাইজের পাত্রে নিয়ে নেব ময়দা 3 কাপ। তার সাথে এক এক করে দিয়ে দেব চিনি 1 চা চামচ, লবণ 1 চা চামচ। এবার ময়দার সাথে চিনি এবং লবণ খুব ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নেওয়া হলে আমরা এবার ময়দাতে কিছুটা পানি অ্যাড করে নিব এবং পানির সাথে ময়দা মিক্স করতে শুরু করব। মিক্স করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন খুব বেশি পানি পড়ে না যায়, কারণ পরোটার জন্য আমরা একটি টাইট খামির তৈরি করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ডোটি কতটা সুন্দরভাবে টাইট হয়ে এসেছে। এবার দিব 2 টেবিল চামচ পরিমাণ তেল এবং তেল অ্যাড করা হলে আমরা ডোটি তেলের সাথে পুরোপুরিভাবে মিশে যাওয়া পর্যন্ত মিক্স করতে থাকব। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ডোটি মিক্স করে নেওয়া হলে ঠিক এমনটা একটু টাইট হবে। এবার আমরা ডোটিকে একটি বলের শেপ দিয়ে পাত্রের ভেতর বসিয়ে নিব। এবার ডোয়ের উপর সামান্য একটু তেল ছিটিয়ে নিব এবং তেলটুকু দিয়ে ডো এবং পাত্রের চারপাশে মেখে নিব। এতে করে ডোয়ের উপরের অংশ শক্ত হয়ে যাবে না এবং ডোটি পাত্রের সাথেও লেগে ধরবে না। এবার একটি র্যাপার দিয়ে র্যাপ করে ঠিক এভাবেই 20 মিনিটের জন্য ডোটিকে রেস্টে রেখে দিব। এই সময়ের মধ্যে আমরা পেঁয়াজ পরোটা তৈরির জন্য পরোটার পুর তৈরি করে নিব, যার জন্য আমরা প্রথমেই লবণ দিয়ে মেখে নেওয়া পেঁয়াজগুলো নিয়ে নিব এবং পেঁয়াজগুলো খুব ভালোভাবে চেপে চেপে এর ভেতরে থাকা পানিটুকু ঝরিয়ে নেব। পেঁয়াজের এই পানি থাকার কারণে ডো বেলার সময় নরম হয়ে ডোয়ের টেক্সচার নষ্ট হয়ে যাবে, তাই পেঁয়াজ থেকে এই পানিটুকু ঝরিয়ে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। পেঁয়াজ থেকে পুরোপুরি পানি ঝরিয়ে নেওয়া হলে আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলো পানি এর থেকে বেরিয়ে এসেছে। এবার চলুন দেখে নেই আমাদের পেঁয়াজগুলো কতটা ঝরঝরে হয়েছে।
এবার পুর তৈরির জন্য আমরা এক এক করে দিয়ে দেব আদা কুচি 1 টেবিল চামচ, মরিচ কুচি 2 টেবিল চামচ, ধনিয়া পাতা কুচি 2 টেবিল চামচ, কাশ্মীরি চিলি পাউডার 1 চা চামচ, চাট মশলা 1 চা চামচ, ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ, ভাজা ধনিয়া গুঁড়া 1 চা চামচ এবং সবশেষে বেসন 1 টেবিল চামচ। এবার আমরা সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিক্স করে নিব। আপনারা হয়তো দেখেছেন আমরা এখানে লবণ ব্যবহার করিনি, কারণ চাট মশলাতে আগে থেকেই লবণ দেয়া থাকে। তার সাথে আমরা প্রথমেই পেঁয়াজগুলো লবণ দিয়ে মিশিয়ে নিয়েছিলাম, তাই আলাদা করে কোনো লবণ অ্যাড করতে হবে না। মিক্স করে নেওয়া হলে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পেঁয়াজের মিশ্রণটি কতটা ঝরঝরে হয়েছে। এবার আমরা এই মিশ্রণটি সাইডে রেখে চলে যাব আমাদের পেঁয়াজ পরোটা তৈরি করার প্রসেসে, যার জন্য রেস্টে রাখা ডোটি নিয়ে র্যাপারটি খুলে নেব এবং আপনারা দেখতেই পাচ্ছেন ডোটি রেস্টে রাখার কারণে কতটা নরম হয়ে এসেছে। এবার ডোটি একটি সমান সারফেসে নিয়ে নেব এবং ডোটি সমান সাইজ করে কেটে নেওয়ার জন্য প্রথমে ডোটি লম্বা শেপ দিয়ে নেব। এবার ডোটি আমরা ঠিক 8 ভাগে সমান সাইজ করে কেটে নেব। এবার আমরা প্রত্যেকটি ডো ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে দুই হাতে তালুতে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে বলের শেপ দিয়ে নেব। সবগুলো ডো বলের শেপ দিয়ে নেওয়া হলে এবার আমরা একটি ডো নিয়ে তার উপর কিছুটা ময়দা ছিটিয়ে দেব। এরপর ডোটি আমরা খুব সুন্দর গোল শেপ করে বেলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন ডোটি বেলে নেওয়া হলে এর থিকনেসটা কতটা পাতলা হবে। এবার আমরা বেলে নেওয়া ডোয়ের উপর দিয়ে দিব আমাদের তৈরি করে নেওয়া পুর এবং ডোয়ের পাশে কিছুটা খালি জায়গা রেখে পুরগুলো সমানভাবে একদম পাতলা লেয়ার করে বিছিয়ে দিব। পুরগুলো সমানভাবে বিছিয়ে নেওয়া হলে এবার ডোয়ের এক পাশ থেকে ডোটি ভাঁজ করতে শুরু করব এবং ঠিক এভাবেই ভাঁজ করতে করতে একটি রোলের শেপ দিয়ে নেব। ডোটি যখন ঠিক এমনটা রোল হয়ে আসবে তখন আমরা এর উপর সামান্য চাপ দিয়ে কিছুটা সমান করে নিব। এবার ডোটি লম্বালম্বিভাবে রেখে একটি ছুরি দিয়ে ঠিক মাঝ বরাবর কেটে নিব। কেটে নেওয়া হলে আমরা ঠিক এভাবে এক পাশ থেকে ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নেব। এবার শেষের অংশটুকু ডোয়ের পিছনে লাগিয়ে নিব এবং ডোয়ের উপর কিছুটা চাপ দিয়ে সেট করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন ডোগুলো তৈরি করে নেয়ার পর ঠিক এমনটা দেখাবে। এবার আমরা ঠিক এভাবেই বাকি অংশটুকু দিয়ে আরও একটি পরোটার ডো তৈরি করে নিব। এবার একটি ডো নিয়ে তার উপর কিছুটা ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে সমানভাবে বেলে নেব।
বেলার সময় প্রয়োজন হলে কিছুটা ময়দা ছিটিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পরোটাগুলো বেলার পর কতটা অসাধারণ দেখাচ্ছে। এবার চলুন আপনাদের আরও একবার পরোটাগুলো তৈরি করা দেখিয়ে দেই। আপনারা দেখতেই পাচ্ছেন পরোটাগুলো তৈরি করা কিন্তু একদমই সহজ এবং এভাবে পরোটাগুলো তৈরি করলে বিশ্বাস করুন এর সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। সবগুলো পরোটা বেলে নেওয়া হলে এবার আমরা চলে যাব পরোটাগুলো ভেজে নেওয়ার প্রসেসে। যার জন্য একটি প্যান গরম করে এতে দিব বাটার অথবা ঘি 1 টেবিল চামচ। বাটার মেল্ট হয়ে গেলে আমরা একটি পরোটা নিয়ে প্যানে বসিয়ে ভাজতে শুরু করব। পরোটাগুলো ভাজার সময় কিন্তু আমরা চুলার আঁচ মিডিয়াম হিটে রেখেছি। পরোটাগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই বারবার এপাশ ওপাশ করে উল্টে পাল্টে ভাজতে হবে, এতে করে পরোটার দুপাশেই খুব সুন্দরভাবে একটা গোল্ডেন কালার চলে আসবে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের পরোটাগুলো ভাজার পর কতটা অসাধারণ দেখাচ্ছে। এবার আমরা প্যান থেকে পরোটাটি তুলে নেব। এবার ঠিক একইভাবে আমরা বাকি পরোটাগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল আমাদের অত্যন্ত লোভনীয় ক্রিস্পি, মশলাদার এবং ঝাল ঝাল পেঁয়াজ পরোটা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনাদের এই পরোটা কেমন হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রেসিপি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।